বিটকয়েনের মধ্যে গতকালকে আমরা একটা ম্যাসিভ ডাম্প দেখতে পেলাম, যেটা অলমোস্ট আশি হাজারকে ব্রেক করে সেভেন্টি সিক্স থাউজেন্ড ডলারকে টাচ করে দিয়েছে। আর আমরা গত দিনের ভিডিওতে আপনাদের বলে দিয়েছি যে বিটকয়েন বা অল্টস কয়েনের যে সাইকেল সেটা কিন্তু ওভার হয়ে গেছে। বাট আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি জিনিস আমি দেখাবো যেটা দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আমরা কিন্তু আর বুল রানের মধ্যে নেই। এভরিওয়ান, আমি রাজীব, ক্রিপ্টো বাজার ডব্লিউ ডট বি আমাদের চ্যানেলের নাম। আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। তার কারণ হয়েছে ক্রিপ্টো রিলেটেড যত আপডেট আপনি সবার আগে বাংলা ভাষায় আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। প্রথমে আপনারা চার্টটা একটু ভালো করে বুঝে নিন। এটা হচ্ছে বিটকয়েনের বটম লেভেল, রাইট? এই কালারটা আমি একটু চেঞ্জ করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবার এই বটম লেভেল থেকে বিটকয়েন কিন্তু এখান থেকে একটা বিগ র্যালি দিয়েছে, অর্থাৎ মুভমেন্ট দিয়েছে। দেওয়ার পরে এখানে কিন্তু একটা কারেকশন নিয়েছে। কারেকশন নেওয়ার পরে বিটকয়েন আবারও পাম্প করেছে, তারপরে আবার আরেকটি কারেকশন নিয়েছে, আবারও কিন্তু বিটকয়েন একটি মুভমেন্ট নিয়ে লাস্ট এখানে কিন্তু অল টাইম হাই লাগিয়েছে। লাগানোর পরে বিটকয়েন কিন্তু আবারও কারেকশন নিয়েছে, ইভেন নিচ্ছে এখনো। সো এখানে দাঁড়িয়েই সব থেকে বড় প্রশ্ন যে বিটকয়েনের এই যে এত বড় র্যালি, এত বড় মুভমেন্ট, কেউ মানতেই পারছে না যে এগুলোকে সবাই একটা কারেকশন মনে করছে। সবাই ভাবছে যে বিটকয়েন এখান থেকে আবারও ঘুরে কিন্তু একটি নতুন অল টাইম হাই লাগাবে, এমনটাই ম্যাক্সিমাম মানুষ এবং নতুন ইনভেস্টাররা ভাবছেন। কিন্তু এখানে একটা জিনিস ব্যতিক্রম আছে, আমাদের বুঝতে হবে। সেটা কি? এই যে প্রতিটা চার্টে আপনি যখনই দেখবেন কোনো একটা জায়গা যখন এইরকম মার্কেট ওপরের দিকে ট্রেন্ড যখন স্টার্ট হয় তখন একটা কারেকশন হয়, ইম্পালসিভ মুভ এবং কারেক্টিভ মুভ, ইম্পালসিভ মুভ এবং কারেক্টিভ মুভ। এবার আমাদের বুঝতে হবে এই যে কারেকশনটা, এই কারেকশনটা কতটা সেফ, কতটা হেলদি, রাইট? এই কারেকশন এমন নয় যে এত বড় কারেকশন হয়ে গেল যার জন্য মার্কেট ডাউন ট্রেন্ডে চলে গেল, আমরা বুঝতে পারলাম না, কিন্তু আমরা এটা নিয়ে হইচই করলাম না, মার্কেট এখান থেকে আবারও উপরে উঠে যাবে। এটা কিন্তু আমাদের একটা ভুল ধারণা। তো আমাদের বুঝতে হবে যে মার্কেট যে কারেকশন নিচ্ছে, যে কারেকশনটা সেটা কত পার্সেন্ট কারেকশন হওয়া দরকার আছে যেটা আমাদের জন্য সেফ হতে পারে। তো সেটা আমাদের দেখার জন্য আমাদের যেটা ব্যবহার করতে হবে সেটা আপনাদের একটু দেখাই। তার আগে আমি চার্টটা একটু ক্লিন করে নিই। সেটা হচ্ছে আজকে আমরা ইউজ করব একটি ইন্ডিকেটর যার নাম হয়েছে ফিবোনাকি, রাইট? আমরা যদি এই একদম বটম লেভেল থেকে ধরি ফিবোনাকি, তাহলে আমরা যদি এই জায়গাতে আমরা ধরি, এই যে টপটা প্রথম ফার্স্ট যে হাইটা লাগিয়েছে, হাই লাগানোর পরে যে কারেকশনটা নিয়েছে সেটা যদি আমরা দেখি, ভালো করে বুঝে নেন, এটা বুঝলে আপনার ট্রেডিং করতেও সুবিধা হয়ে যাবে। দেখুন কি ঘটনা হয়েছে, বিটকয়েন এই লেভেল থেকে মুভমেন্ট নিয়েছে, নেওয়ার পরে কারেকশন নিয়েছে, কারেকশনটা কোথায় নিয়েছে, এই লেভেলে নিয়েছে। এবার এই যে এখানে লেভেলগুলো রয়েছে ফিবোনাকির লেভেল, এই লেভেলগুলোর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট লেভেল কোনগুলি এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। জিরো পয়েন্ট ফাইভ সব থেকে ইম্পর্টেন্ট লেভেল, তারপরে last zero point six eight এর লেভেল। এই লেভেল পর্যন্ত যদি মার্কেট কারেকশন নেয় তাহলেও মার্কেট ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু কোনো কারণে এই লেভেলকে যদি মার্কেট ব্রেক করে দেয় তাহলে কিন্তু আর চান্স থাকে না মার্কেট ঘুরে দাঁড়ানোর, মার্কেট ম্যাক্সিমাম নিচের দিকে চলে আসার চান্স থাকে। তো আমরা যে প্রথম ফিবোনাকিতে রিটেস্টমেন্ট দেখলাম, এই যে মার্কেট এতটা মুভমেন্ট নিল, নেওয়ার পরে যে কারেকশন বা রিটেস্টমেন্ট নিল, সেটা কিন্তু অনেক সেফলি একটা কারেকশন বা রিটেস্টমেন্ট, যেটা কিনা এই জিরো পয়েন্ট ফাইভ বা জিরো পয়েন্ট সিক্স এইট এর কাছাকাছি আসতেই পারেনি, রাইট? তো এবারে আমরা দেখব সেকেন্ড কারেকশন কি করেছে মার্কেট। আমরা ফার্স্ট কারেকশনটা দেখে নিলাম যে এই কারেকশনটা কিন্তু একটা সেফ কারেকশন ছিল। এবারে আমরা দেখব এই যে মার্কেট এখান থেকে যে মুভটা নিয়েছে, তারপরে যে কারেকশনটা নিয়েছে, এই কারেকশনটা কতটা ফিবোনাকিতে সেভ রয়েছে। তাহলে আমরা এই নিচের থেকে ধরবো, একদম উইক পয়েন্ট থেকে ধরে আমরা টপ দেখবো যে এইখানে টপ অনুযায়ী কি বলছে ফিবোনাকি। আমরা যদি এই টপটা দেখি তাহলে কিন্তু দেখুন আগের থেকে কিন্তু এই কারেকশনটা কিন্তু বড় ছিল। আগের কারেকশন ছিল মোটামুটি এই যে রেঞ্জ ইয়েলো কালারের, এই রেঞ্জের উপরে কিন্তু কারেকশন ছিল, কিন্তু এবার জিরো পয়েন্ট ফাইভ কে ব্রেক করে almost zero point six eight এই যে এই রেঞ্জের কাছে কারেকশন নিয়ে তারপরে কিন্তু মার্কেট আবার কামব্যাক করেছে এবং ওপরে উঠে নিউ অল টাইম হাই লাগিয়েছে, রাইট? কিন্তু মার্কেট কিন্তু এর নিচে জিরো পয়েন্ট সিক্স এইট যে রেশিও রয়েছে, সিক্স ওয়ান এইট রেশিও রয়েছে, এর নিচে কিন্তু ক্যান্ডেল ক্লোজিং দেয়নি। এর নিচে যদি মার্কেট চলে আসতো তাহলে কিন্তু চান্স ছিল মার্কেট এখান থেকে আরো নিচে আসার, কিন্তু সেটা আমরা দেখতে পেলাম না। তাহলে আমরা বিটকয়েনের মধ্যে অলমোস্ট কটা কারেকশন দেখলাম, এই একটা কারেকশন ফার্স্ট, তারপরে সেকেন্ড কারেকশন, এবারে অল টাইম হাই লাগানোর পরে এই যে কারেকশনটা এখন চলছে এটা থার্ড কারেকশন। কিন্তু এই কারেকশনটার কি সিনিয়রিও রয়েছে সেটা আমরা এবারে দেখে নেব। আমরা ফিবোনাকি নিয়ে নিলাম, তাহলে এবারে আমরা মার্কেটের এই লেভেলে ফিবোনাকি ধরলাম, ধরে একদম এক লাখ ছাব্বিশের টপে আমরা ধরবো, রাইট? একদম টপে আমরা ধরলাম ফিবোনাকি। দেখুন একদম আমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল চার্ট। দেখুন কেন আমি আপনাদের বলেছি যে বিটকয়েন কিন্তু অনেক অনেক ডেঞ্জারাস জোনে রয়েছে এবং এই যে কারেকশনটা বিটকয়েনের রয়েছে এটা কিন্তু মোটেই হেলদি কারেকশন নয়, মোটেই কিন্তু এটা আমাদের জন্য শুভ নয়। এবার আপনারা দেখুন, আপনাদের চোখের সামনে আমি প্রত্যেকটা কারেকশন কিন্তু মেপে দেখালাম। এই কারেকশনটাও ঠিক ছিল বিটকয়েনের, মোটামুটি কিন্তু অনেক ওপরে ছিল। তারপরে এই কারেকশনটাও মোটামুটি zero point six one eight এর লেভেলে ছিল। বাট এই যে এক লাখ ছাব্বিশের পরে মার্কেট কারেকশন নিল, প্রথম ফিবোনাকি লেভেল ব্রেক করলো, সেকেন্ড লেভেলও ব্রেক করলো, ইভেন থার্ড লেভেলকে ব্রেক করে দিয়েছে মার্কেট। সব থেকে ফিবোনাকির যে ইম্পর্টেন্ট লেভেল সেটা হয়েছে এই zero point six one eight, আর এটাকে রিটেস্টমেন্ট নিয়ে বিটকয়েন ব্রেক করেছে এবং ফিবোনাকির যে লাস্ট রেঞ্জ রয়েছে সেখানে এসে দাঁড়িয়েছে। ইভেন এটাকেও কিন্তু আরামসে বিটকয়েন ব্রেক করে দিতে পারে। অর্থাৎ ফিবোনাকিতে সম্পূর্ণ আমাদের পরিষ্কার ক্লিয়ার কাট বলে দিচ্ছে বিটকয়েন কিন্তু ডাউন ট্রেন্ডের দিকেই যাচ্ছে। আমরা প্রথমে তাহলে দেখলাম কি, প্রথমে দেখলাম সাইকেল ওভার, রাইট? সাইকেল কিন্তু ওভার, সময় শেষ। এখানে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে বিটকয়েন ধীরে ধীরে নিচে আসবে, তারপরে আবার নতুন হালভিং রয়েছে, এই যে এখানে এখানে রয়েছে নতুন হালভিং। তো এই নিয়ম অনুযায়ী, সাইকেল অনুযায়ী এখানেও আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ, এবং আমরা চার্টে ফিবোনাকিতেও কিন্তু দেখতে পাচ্ছি পুরোপুরি নেগেটিভ কারেকশন এতটা বেশি নিয়ে নিয়েছে যেটা কিনা কোনো রকম বিটকয়েনের ওপরে যাওয়ার চান্স নেই। আমি আশা করব আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও ছিল। আপনারা যারা ক্রিপ্টো মার্কেটে একদম নতুন এসেছেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে বা টোয়েন্টি টোয়েন্টি সিক্সে, কিন্তু আপনি ক্রিপ্টো মার্কেট সম্বন্ধে আরো ডিপলি জানতে চাইছেন, বুঝতে চাইছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না, তাহলে আপনি একশো ভিডিও দেখে যা নলেজ এখান থেকে পাবেন না, আপনাকে আমি একটি প্রেজেন্টেশন দিতে পারি। দেখুন এই যে আমার হাতে একটি বুক রয়েছে, নাম হয়েছে বিটকয়েন কি ডিজিটাল গোল্ড। বেসিক্যালি এই বইটি আমি নিজে লিখেছি। এই বইটির মধ্যে এ থেকে জেড বিটকয়েনের ওপরে আপনার মনে জমে থাকা যত প্রশ্ন, সব প্রশ্নের উত্তর আপনি এই বই পড়লে পেয়ে যাবেন। আপনাকে আলাদা করে একশো, দুশো, পাঁচশো ভিডিও দেখার প্রয়োজন হবে না। এবারে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে বইটি কোথায় পাওয়া যেতে পারে। বইটি আপনি অ্যামাজনে পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি অ্যামাজনে গিয়েও বাই করতে পারেন। এবং আরেকটি লিঙ্ক রয়েছে, এই যে এশিয়ান প্রেস, এশিয়ান প্রেসেরও কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেও আপনি কিন্তু এই বইটি সংগ্রহ করতে পারেন। অবশ্যই আমি আশা করব এই বই পড়লে আপনার যে ক্রিপ্টো জার্নি, বিটকয়েন নিয়ে আগামী দিনের যে আপনার ভাবনা, সেটা আরো অনেক সহজ হয়ে যাবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।